আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রথমেই বলে ফেলি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে পাইছেন, ফলো করে দিবেন। আমাদের সবটা একটু বলি, আজকে বিস্তারিত বলি। যারা আমাদের অনেক ফেসবুক আছে জমি ক্রয় বিক্রয় নাম দিয়ে, ফেসবুক পেজ যেটা, ওইটাও জমি ক্রয় বিক্রয় নাম দিয়ে। তো অনেকেই যারা আছেন ইউটিউবে ঢুকেন, ফেসবুকে ঢুকেন না, ফেসবুকে ঢুকেন, ইউটিউবে ঢুকেন না, তাদের জন্য এই কথাটা বললাম। কারণ আমাদের এই নামে অনেকগুলি ফেসবুকে আছে, আবার ইউটিউবেও আছে। যাই হোক, এখন কাজের কথায় আসি। যারা বিশেষ করে রেডিমেড বাড়ি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, যেমন আমাদের শহরের একটু বাইরে নিরিবিলি প্লেস এবং কম বাজেটের মধ্যে এই মুহূর্তে এসে বসবাস করবেন, তাদের উদ্দেশ্যে আজকে আসছি। একটা রেডিমেড বাড়ি আছে, টিন শেড, কম বাজেটের মধ্যে, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো সাথেই থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি বাড়িটা।
বাড়ি না কোনায় বাড়ি থাকতে পারবে, এখন থাকতেই পারবে।
হ্যাঁ, এই মুহূর্তে এসে বসবাস করতে পারবেন। দেখেন রাস্তা, এই যে পাকা রাস্তা, পাকা রাস্তার থেকে তেমন একটা বেশি ভিতরে না, আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এটা হলো মৌজা হিসাবে কুমিল্লা সুলতানপুর মৌজা। এই হলো রাস্তা। রাস্তা সুন্দর হয়ে যাবে যেমন পরবর্তীতে। এটা কিন্তু এখন আপাতত সিটির বাইরে আছে, ইমিডিয়েটলি সিটির ভিতরে ঢুকে যাবে। সিটির ভিতরে যখন ঢুকে যাবে, গাছগাছালিগুলো কেটে এখানে ড্রেন ঢুকে যাবে, আরও সুন্দর হয়ে যাবে। তো যেভাবে আছে আমি রাস্তাটা ঠিক সেভাবেই যাচ্ছি। এই হলো বাড়িটা, এদিক দিয়েই এই যে টিন শেডের বাউন্ডারি দেখেন, মুখপাত ভালো আছে। এই হলো মুখপাত, যেহেতু সামনে রাস্তায় আছে। এর ভিতরে প্রবেশ করলাম, সামনে একটু খালি জায়গা আছে। এমনি রুম কটা আছে মোট? 5টা রুম আছে। তো আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু গ্যাস নাই। গ্যাস না থাকলেও 5টা রুম আছে, সুন্দর রুম করা আছে। এখনই চাইলে এখনই বসবাস করতে পারবেন। আমি ভিতরটা দেখিয়ে দেবো। লাইট আছে নাকি? লাইটগুলো একটু জ্বালাও।
এই কিচেনটা আলাদাভাবে আছে, যেহেতু গ্যাস নেই আলাদাভাবে এই কিচেনটা আছে। হ্যাঁ, লাইটগুলি জ্বালাও, লাইটগুলি জ্বালাও একটু। রুম বড় বড় আছে, ওই ভিতরের রুমটার লাইটটা জ্বালাও। আরে ভিতরের লাইট জ্বালাও না, যেহেতু বাড়ি নিবে একটু লাইটটি জ্বালাই একটু দেখান লাগে তো।
ঠিক আছে, হ্যাঁ। চলছে তো।
হ্যাঁ, তো মোট 4টা রুম আছে।
এদিকে একটা।
এই লাইটটা জ্বালাও,
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এটা লাইট আছে না?
হ্যাঁ হ্যাঁ, না এটা
এই ছোটোটা সহ 4টা না?
এটা কিচেন রুম আর কি।
সব পাঁচটা, এটা সব পাঁচটা।
আচ্ছা,
এটা কিচেন রুম আর কি, খানা।
এটা কিচেন, কিচেন আলাদা বাদ।
আর এটা এটা ধরে না, কিচেন ধরে না। এই যে কিচেন,
হ্যাঁ
এটা খানা রুম বানাইছে এটা।
বুঝছি, কিচেন ডাইনিং, একটা দুইটা তিনটা চারটা, চারটা রুম আছে।
মোট চারটা রুম। ওয়াশরুম এদিকে আছে আলাদা, বারান্দা এদিকে ওয়াশরুম
ওয়াশরুম আছে কয়টা?
একটা
একটা না, আপাতত একটা ওয়াশরুম আছে। চাইলে যে সামনে জায়গা খালি আছে, এই যে ওয়াশরুম আছে সেমি পাকা।
আছে। হ্যাঁ, সাত।
ওয়াশরুমের উপরে আবার এদিকে ছাদ করা আছে, যে বারান্দা আছে দেখেন, এমনি টাই গ্লাস দিয়ে সুন্দর করে করা হয়েছে। এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন, এরকম যারা চাচ্ছেন কম প্রাইজের মধ্যে। আপনি একটু বাইরে হন, আমি কিচেনটাও একটু দেখিয়ে দেবো।
এটা তো
এই যে হলো এক্সট্রা, এখানে যেহেতু ওইদিকে কিচেন ভিতরে আলাদা আছে, আমি সেটা দেখিয়েছি। আপনি যদি বোতল ইউজ করেন তাহলে ভিতরে রান্না করতে পারবেন, আর যদি মাঝে মধ্যে লাকড়িতে রান্না করতে হয় এখানেও ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা আছে।
কাটিয়ে ব্যবস্থা।
এটা হলো লাকড়ির কিচেন, দুইটা কিচেন মোট।
হুম, হ্যাঁ,
এটা টাঙ্কিটা কি
হ্যাঁ, আর এখানে উপরে নিচে টাঙ্কিও ছিল না?
হুম, দিয়ে রান্না করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এটা
আর এই যে বাহিরে অনেকটা জায়গায় খালি আছে।
খোলা জায়গা
তো মূলত আসলে যেটা আমার হিসাবে যেটুকু করছে ওইটা হলো 1 ঘন্টার মধ্যে আর 1 ঘন্টা খালি আছে। আপনার চাইলে পরবর্তীতে আপনি নিজের ইচ্ছা মতো করতে পারবেন। আর যেহেতু সম্পূর্ণটাই বাউন্ডারির ভিতরে আছে, কোনো ঝামেলা নাই। তো আসলে উনি একটু সমস্যা আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা তাড়াতাড়ি সেল করতে চাচ্ছে। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু দেখেন আপনারা অনেকেই অনেক অনেক কিছু ভাবেন, আমি যেহেতু উনি মহিলা মানুষ,
চলা সব কিছুই আছে, সব
সব আছে।
উনি মহিলা মানুষ,
কিছু।
এখানে ওনার ফেসটা দিতে পারবো না, তবে আমি
কথা বলতে পারবে,
সরাসরি আপনি কথা বলতে পারবেন, যে মনে করতে পারেন যে আমরা বেশি চাই।
না, আমি কোনো কথা বলতে পারবো না, আপনি কথা বলেন।
না না না, আমি আপনাকে প্রশ্ন করি, আপনার জবাবে। আপনার বাড়িটা এখন আমরা আমার ওইদিকে ভিডিও, সমস্যা নেই।
আপনি পেয়ে যাইতো
আপনার বাড়িটা এখন আমরা 33 লাখ টাকা চাচ্ছি প্যাকেজ, ঠিক আছে?
জি,
33 লাখ টাকা চাচ্ছি। এরপরও যদি পার্টি যদি আসে, কেউ যদি কোনো ভাই আগ্রহী হয়ে আসে, আপনি যতটুকু ছাড়ার ছাড়তে পারবেন, এটা হলো আপনার ব্যাপার, আপনার সাথে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো যেহেতু উনি মহিলা মানুষ, আমি ওনার কথাটা অবশ্যই শুনছেন। আপনার কত, আপনি প্রাইসটা আবার নিজে মুখে বলে দেন।
যতটুকু ছাড়তে পারবে।
33 চাইতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে। তো 33 উনি চাইছে, যেহেতু আগে আমি ভিডিওটা আরও একবার দিয়েছিলাম, একটু বেশি দিয়েছিলাম, ওনার একটু বিপদে আছে, বাড়িটা ইমিডিয়েটলি সেল করার দরকার। যদি কোনো ভাই আগ্রহী হয়ে আসেন, বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই, যা ঝামেলা নেই,
আমার কোনো এমনি কোনো সমস্যা হয় না। আমার অনেকের সমস্যা এটাই যে আমি অসুস্থ হয়ে যাই কিছুদিন পরে
এমনি কোনো সমস্যা নেই।
অসুস্থ হয়ে, হ্যাঁ হ্যাঁ
পরে অসুস্থ, আমার ডাক্তার কাছে যাইতে অসুবিধা,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এতটুকু,
এটাই
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ
নাহলে আর কোনো অসুবিধা নেই।
এটাই মূল কথা, ওনার এটাই।
হাফেজ।